আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারি সিলেট থেকে আমি মোহাম্মদ সুজন মিয়া। এই খামারটি হচ্ছে হবিগঞ্জ নবীগঞ্জ দেবপাড়াতে। এই মুরগিগুলার বয়স হচ্ছে আজকে 4 মাস। এই মুরগিগুলাকে আমরা আজকে আরডিবি ভ্যাকসিন দিয়ে দিছি, রানের মাংসের মধ্যে 1 সিসি করে আমার এই ভ্যাকসিন গানটি দিয়ে। এই ভ্যাকসিন গানটা খুবই ভালো। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অনেকে ভুয়া একটা কথা জানেন যে ডিম যখন মুরগি পাড়া শুরু করে তখন মুরগি মারা যায়। তো এটাও একটা সত্য কথা যে কারো কারো মুরগি মারা যায়। আসলে এটা কি এমনি এমনিতে মারা যায়, নাকি কোনো রোগে মারা যায়, নাকি পালন পদ্ধতির অভাবে, নাকি ডিমের সমস্যার জন্য, ডিমটা তাড়াতাড়ি পাড়ার জন্য, সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো এই মুরগিগুলার বয়স হচ্ছে আজকে 4 মাস। এই মুরগিগুলা মনে করেন প্রায় 20%-এর উপরে ডিম চলে আসছে, 20 থেকে 30%-এর ভিতরে। তো আমাদের আজকের মূল টপিকটি হলো বা বিষয়টি হলো বা এজেন্ডা যাকে বলে বা আলোচ্য বিষয় যাকে বলে, সেটি হচ্ছে কেন মুরগি মারা যায় ডিম আসার সময়, ডিম পাড়ার সময় বা ডিম পাড়ার উপযুক্ত হলে কেন মুরগি মারা যায়। সেটা হচ্ছে আপনারা যদি 1 স্কোয়ার ফিটে একটি মুরগি রাখেন বা স্বল্প জায়গার মধ্যে, অর্থাৎ কম জায়গার মধ্যে বেশি মুরগি রাখেন, কম জায়গার মধ্যে বেশি মুরগি রাখলে অনেকগুলা মুরগি যখন এক জায়গার মধ্যে থাকে তখন মুরগিগুলা পায়খানা করে, যে লিটার ব্যবস্থা আছে বা কাঠের গুঁড়া বা ধানের চুষা অনেকে অনেক রকম রাখেন, তখন বেশি মুরগি এক জায়গায় থাকার কারণে যে পায়খানাটা করে সেই পায়খানায় অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, ঠিক আছে? অ্যামোনিয়া গ্যাস বা গন্ধ সৃষ্টি হয় বা আলো বাতাস প্রবেশ করতে পারে না বা জায়গাটা হচ্ছে স্যাঁতস্যাঁতে অবস্থা বা ভিজা অবস্থা থাকে, সেই বিষয়টা মানে সেই কারণেই কিন্তু মুরগিগুলা মারা যায়। কি কি রোগ হয় আমি আপনাদেরকে বলি, আপনারা মিলিয়ে নিন। যেমন মুরগিটা ঝিমায়, শ্বাসকষ্ট হয়, চোখ সমস্যা হয়, করাইজা নামের একটা রোগ আছে, এই রোগটা হয়, চোখ বন্ধ হয়ে যায় বা রক্তমাশা হয় বা ডিম অনেক সময় আসে না বা মুরগিগুলা দুর্বল হয়ে যায়, মুরগিগুলা খায় না, ঝিমায় বা কোনায় কোনায় প্রতিটা কোনায় কোনায় থাকে বা শ্বাসকষ্ট হয় বা ঘরের ভিতরে যদি মানে খুব বেশি ধরনের গ্যাস থাকে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হবে বা মুরগি মারা যাবে। আমাদের এই ফার্মটিতে দেখেন, এই ঘরটিতে একদম মানে ধুলার মতো শুকনা জায়গা, কারণ এখানে কম মানে বেশি জায়গার মধ্যে কম মুরগি রাখা, ঠিক আছে? এই জন্যে কিন্তু এখানে মুরগি মারা যায় না, মুরগিগুলা সুন্দর, মুরগিগুলা সুস্থ সবল। এগুলি হচ্ছে অরিজিনাল মিশরের মিশরীয় ফাউমি মুরগি। এগুলা যদি আপনারা 100 পিস লালন পালন করেন তাহলে 10,000 টাকা ইনকাম করতে পারেন। যদি 60 টাকা হালি ডিম বিক্রি করতে পারেন, যদি 200 মুরগি আপনারা পালন করেন তাহলে 20,000 টাকা ইনকাম করতে পারবেন। আর যদি 300 মুরগি লালন পালন করেন তাহলে 30,000 টাকা যে কোনো মতেই আপনারা কিন্তু ইনকাম করতে পারেন, যদি আপনারা ডিমের হালি একটু দামে বিক্রি করতে পারেন। আপনারা যদি এই ধরনের মুরগি বা মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করে আপনারা খামার শুরু করেন, ইনশাল্লাহ সাকসেস হবেন বা লাভবান হবেন। আমরা আপনাদেরকে সম্পূর্ণ পরামর্শ, কিভাবে খামার করতে হবে, কিভাবে খামার করলে ভালো হয়, ভ্যাকসিনেশন, ঠোঁট কাটা, সম্পূর্ণ পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। আমাদের ডাক্তার, পার্সোনাল ডাক্তার আছে, তারপরে যারা ভ্যাকসিন করে এরকম লোক আছে, তারপরে যারা ঠোঁট কাটে, মানে পার্ট পার্ট করে প্রত্যেকটা লোক বলতে সেক্টর ভেদে আলাদা আলাদা কিন্তু লোক আছে। ডাক্তার আপনাকে কীভাবে ডিম উৎপাদন বাড়ানো যায় সেই পদ্ধতিটা দিবে। ভ্যাকসিনেশন যারা করে তারা হচ্ছে আমার পার্সোনাল লোক, যারা ভ্যাকসিনেশন করে আপনার খামারে গিয়ে ভ্যাকসিন দিয়ে আসবে। তো এই ধরনের বাচ্চা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। আমাদের থেকে খামার বিষয়ে পরামর্শ জানতে বা আমাদের ভিডিওগুলা পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলা পান। খামার করুন, দেশটাকে সুন্দর করুন, বেকারত্ব থেকে বের হয়ে আসুন, দেশের জন্য কিছু একটা করুন, যাতে আপনারও কিছু উপকার হয়, দেশের মানুষের উপকার হয়, দেশের পুষ্টির চাহিদা পূরণ হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।